সন্ধেবেলা চায়ের সাথে কি বানাবেন ভাবছেন? ঝটপট করে ঘরে থাকা চাল দিয়েই এই রেসিপি বানিয়ে নিতে পারেন। আজকে আমি বাসমতি চাল দিয়ে তৈরি করছি, তবে এই রেসিপি সিদ্ধ চাল দিয়েও একই রকমভাবে বানানো যায়। তো চালটাকে আগে ভালো করে মুছে নিয়েছিলাম, যেহেতু ধোয়া যাবে না সেই কারণেই। পরিমাণ মতো লবণ, 1 চামচ সাদা তেল, 1 চামচ জল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে এইভাবে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন, পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ মতো জোয়ান হাতে ঘষে দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। সমস্ত কিছু বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে একটু মুঠো করে দেখে নেব। এইভাবে মুঠো মতো হয়ে গেলেই কিন্তু ময়ানটা পারফেক্ট আছে বুঝতে পারবেন। আর যদি না হয় তাহলে আরও একটু সাদা তেল দিয়ে দিতে পারেন। এইবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে একটু শক্ত করে মেখে নেব। তো বন্ধুরা, এখন আমি বানাচ্ছি ঝুরি ভাজা। এই প্রসেসে ঝুরি ভাজা বানালে একদমই কিন্তু পারফেক্ট হবে, মানে ঝুরি ভাজা দারুণ মুচমুচেও হবে আর বানাতেও কোনো ঝামেলাই হবে না। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে একটু সাদা তেল মাখিয়ে এটাকেও 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। প্রায় 10 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন দেখুন চাল কিন্তু একদমই ঝরঝরে হয়ে গেছে। চালের মধ্যে যেটুকু জল দিয়েছিলাম সেটা কিন্তু একদমই চাল শুষে নিয়েছে আর চালটাও ঝরঝরে হয়ে গেছে, একটুও ভিজে নেই। এখন কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর একটা বড় ছাঁকনির মধ্যে অল্প পরিমাণে চাল দিয়ে চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে চাল ভাজাটা ভেজে নিচ্ছি। আর এটা ভাজতে কিন্তু একেবারেই সময় বেশি লাগে না, কয়েক সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলেই চাল ভেজে নেওয়া হয়ে যায়। তো একইভাবে সব চালগুলোকেই আমি ভেজে নিচ্ছি। আর চাল ভাজা হয়ে গেলে যে বেসনের ডোটা বানিয়ে নিয়েছিলাম সেটার থেকেও ঝুরি ভাজাগুলো বানিয়ে নেব। তার জন্য এরকম একটা ছোট গ্রেটার নিয়েছি, আর গ্রেটারটাকে তেলের একটু উপরে রেখে তারপর উপর থেকে নিচের দিকে এইভাবে টানলেই এইরকম লম্বা লম্বা ঝুরি ভাজার মতন কিন্তু তেলের মধ্যে পড়বে। আর নাড়াচাড়া করে লালচে করে ভেজে তুলে নিতে হবে। এটাও ভাজতে একদমই সময় বেশি লাগে না, ঝটপটি হয়ে যায়। তো একইভাবে আমি পরের ব্যাচেও আরও কয়েকটা ঝুরি ভাজা ভেজে দেখাচ্ছি। এগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়, আপনারা স্টোর করে রেখেও অনেক দিন, প্রায় 8-10 দিনের উপরে খেতে পারেন। ঝুরি ভাজাগুলোকে তুলে নেওয়ার পর ওই ছাঁকনির মধ্যেই আরও কয়েকটা চিনে বাদাম একটু লালচে করে ভেজে নিচ্ছি। বাদামগুলোকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা বাদামের সাথে একসাথে নাড়াচাড়া করে লো ফ্লেমেই ভেজে নিচ্ছি। কারি পাতা বাদাম বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকেও তেল ঝরিয়ে তুলে ওই চাল ভাজার মধ্যে দিয়ে দেব। আর চাল ভাজাগুলোকে কিন্তু ভেজে আমি একটা টিস্যুর উপরে রেখে দিয়েছিলাম, তাতে করে এক্সট্রা তেলটা একদম ঝরে গেছে। এদিকে দেখুন ঝুরি ভাজাগুলোও কিন্তু দারুণ মুচমুচে হয়েছে।
আর এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। হাফ চামচ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর আমচুর পাউডার মিশিয়ে নিলাম। চাল ভাজার মধ্যে ঝুরি ভাজাগুলো ঢেলে দিলাম। এখন ওই মশলাটাও দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত কিছু ভালো করে মেখে নিলেই আমাদের দারুণ টেস্টি চাল ভাজা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। এইভাবে বানিয়ে আপনারা দিন 15 পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারেন। যেমন মুচমুচে হয় তেমন কিন্তু খেতেও দারুণ টেস্ট হয়। চায়ের সাথেও খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।